100% শীত চলে আসার আগেই আমি আমার ঘরের ফ্লোর ম্যাট বিছিয়েছি এবং এটা আমার অনেক দিন আগে থেকে একটা স্বপ্ন ছিল। তো সব কিছু থাকছে আমার আজকের ভিডিওতে, কি করলাম আর না করলাম, তো দেখতে থাকুন আমার আজকের ফুল ভিডিওটি। আসসালামু আলাইকুম HD family, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। বরিশাল থেকে বলছি আপনাদের প্রিয় HD family. Hadika যখন ছোট, মানে ও একেবারে হয়েছে লেদু বাবু, ডিসেম্বর হাদিকা হয়েছিল, তখন ও নানা ভাই ওকে দুইটা কোলবালিশ আর একটা বালিশ বানাই দিছিল। তো ওর এখন বয়স হচ্ছে 6 বছর 7 বছরে পড়বে। তো আলহামদুলিল্লাহ সেই থেকে সেই বালিশ ইউজ করতেছিল। আর হামিম ইউজ করলো হচ্ছে হাফসার ছোটোবেলার বালিশ। আমি আর সেভাবে এক্সট্রা করে বানাই দেই নাই, কারণ যেহেতু নানা ভাই দিছে হাদিকাকে, আর হামিম হাফসার ছোটোবেলার আমার ছিল ড্রয়ারের ভিতরে, মানে রেখে দিছিলাম, সেটা ইউজ করতেছিল। তো সেটা না কেমন যেন হয়ে গেছে, প্রায় অনেক বছর না, হাফসার আজকে 14 বছর, তারপরে হাদিকার প্রায় 6-7 বছর। বালিশগুলো যেহেতু ছোটোবেলার বাচ্চাদের জন্য বানানো হয়, তো সেগুলো একেবারে ছোটো হয়ে গেছিলো। এখন একটু বড় হয়েছে, মাথা বড় হয়েছে, কোল বালিশ একটু বড় লাগে। তো সে চিন্তা করে ওদেরকে আমি দুইটা বালিশ দুইটা কোল বালিশ এগুলো তৈরি করে করলাম। আর ওদের যে বালিশে তোলা সেটা চিন্তা করছে আমার বালিশে ঢুকাবো, ওদের নতুন করে বানিয়ে দিচ্ছি। তো এটাও আমার একটা নতুন বাজেটের ভিতরে আমি ঢুকাই দিলাম আমার বেতন থেকে। বেতন বলতে সংসার খরচ যেটা দেয় আপনাদের ভাইয়া, সেখান থেকে আমি একটু একটু করে চিন্তা করলাম যে না, এটা আমি একটা বাজেট করি বা একটা লিস্ট করে করে তারপর আমি এভাবে প্রতি মাসে আমার একটু একটু করে স্বপ্ন পূরণ করি। কারণ হাজব্যান্ডের দিকেও তাকাইতে হবে, সবসময় সব স্বপ্ন পূরণ করা সম্ভব না। আর আমি অনেক দিন ধরে দেখছিলাম আমি অনেক কিছু হয় হেভি কিছু কেনাকাটা করি না, আমি অনেক চিন্তা ভাবনা করে অনেক কিছুই করতে হয়। আর হচ্ছে গিয়ে বালিশ তো হয়ে গেল, তারপর নাম লিখে দিছে যাতে ওর বালিশ ও ধরতে না পারে, সেই জন্য ওরা এরকম করতেছে। তো নাম লিখে দেওয়ার কারণে এখন আরও বেশি ভুল হয়েছে, কারণ ওর বালিশ ও ধরতে দেয় না, আগে তবু মিলে যেত, ঝগড়া করতো না। তো যাই হোক, কিছু করার নাই। আর এখন চলে আসছে, এই যে দেখেন, এটা হচ্ছে কয়েলদানি, এটা হচ্ছে আমার আব্বু দিছিল। তো কয়েলদানির ভিতরে আমার একটা কয়েলদানি আছে মাটির। আমি সবসময় তো বরিশাল সব জায়গায় মশা, কয়েল তো জ্বালাইতেই হয়, কয়েলদানি দুইটা আছে আমার। তো আব্বু দিছে, চিন্তা করলাম যে এটা দিয়ে কি করা যায়। তো আমার বাসায় না পাখি নাই, চিন্তা করছি একটু আর্টিফিশিয়াল পাখি বা বাটারফ্লাই এগুলো অর্ডার করব, অথবা যদি কখনো বের হয় কিনবো। এখন একটা লতা দিয়ে তারপরে ওটাকে আমি শোপিসের মতো ঝুলায় রাখছি। আর এখন আসি, এই হচ্ছে কার্পেট। আমার বাসায় যেহেতু ছোট ছোট বাচ্চা আছে, ওরা সারাক্ষণ ফ্লোরে গড়াগড়ি খায়, খেলে, তারপর নিচে বসে হাঁড়ি পাতিল খেলে, নিচেই থাকে। আর শীত শুরু হইতে পারলো না নভেম্বর থেকেই। আপনাদের সাথে দেখাইলাম যে হাদিকা হামিম ওদের কি পরিমাণ ঠান্ডা লাগছে, হাফসার। তো ওরা তো সারাদিন টাইসেই থাকে, আর টাইস যেহেতু ঠান্ডার একটা জিনিস, তো সেখান থেকে চিন্তা করে আমার অনেক আগে থেকে একটা কেনার ইচ্ছা ছিল, কিন্তু আমি ইচ্ছা করেই কিনি নাই। কারণ হামিম যে কোনো মুহূর্তে আগে কি করতো, মানে বলতে পারতো না, প্রসাব করে দিত ফ্লোরে, ছোটো মানুষ ছিল, তারপরে হচ্ছে পটি করে দিত।
বমি করতো, এখন এগুলো একটু কম। আর প্রস্রাব এখন আর করে দেয় না, এখন মুখেই বলে, এখন ওয়াশরুমে নিয়ে যায়। তো এটাই হচ্ছে কথা। সেই চিন্তা করে চিন্তা করলাম বাচ্চা একটু বড় হয়েছে, আগে তো কথা মুখে দিলে বমি করে ফেলতো, তখন ওই ম্যাটে এগুলো ক্লিন করতে অনেক সমস্যা হয়। এখন যেহেতু এটা একটু ফিরছে, তো আর শীতও চলে আসছে, আর এটা যেহেতু আমার লং বাজেট, মানে এগুলো নষ্ট হয় না আলহামদুলিল্লাহ। 3 মাস শীত থাকবে, 3 মাস এরকম আমার ফ্লোরে থাকবে, তারপর আবার বটে বটে রোদে দিয়ে ড্রাই ওয়াশ করে তারপর আবার রেখে দেওয়া যাবে, মানে এটা রিইউজ করা যাবে প্রতি বছর আলহামদুলিল্লাহ, যদি কোনো সমস্যা না হয়। আর আমি কিন্তু কাটাকাটি করি নাই, দোকানে গিয়ে আমি গুছিয়ে ফ্লোর 3 রুমের জন্য আমার বেডরুম, মেয়েদের বেডরুম আর হচ্ছে ড্রয়িং রুম, মাঝখানে হচ্ছে একটা রুম, সেটার জন্য দরকার হয় না, কারণ ওখানে আমরা বেসিনে ব্রাশ করি, তারপরে ময়লা টয়লা পরে, এই জন্য ওটার জন্য কিনি নাই। তো সেখান থেকে আমাদের এই যে সব কিছু আমার কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর কেচি দিয়ে একটু কাটতে কষ্ট হয়েছিল যেহেতু অনেক মোটা, আর বেশি কাটাকাটির দরকার হয় নাই, কিন্তু ফার্নিচারের জন্য না মানে সেট করতে একটু ঝামেলা হয়েছিল, সেখান থেকে একটু কোনা বের হয়েছে, তো বেশি কিছু আর হয় নাই। আর এটা অনেক উপকারী হয়েছে আমার জন্য। এখন ওরা নির্দ্বিধায় ফ্লোরে বসে খেলা করতেছে, তারপরে সারাদিন ফ্লোরে মানে বিভিন্ন ধরনের পড়াশোনা করতে পারতেছে বা হাঁটাহাঁটি, ঘরটা অনেক গরম হয়েছে। অনেক উপকারী একটা জিনিস, ক্লিন করতে হবে এবং এর উপর থেকে না মোছা যায়। ফ্লোর যেভাবে আমরা মুছি এটাও আপনারা ঠিক সেভাবে মপ করতে পারবেন ভ্যাকুম দিয়ে, তারপরে হচ্ছে গিয়ে যদি ঘর মোছার ন্যাকড়া দিয়ে মুছেন সেটাও করা যাবে। আর ওরা তো এখন সারাদিন আলহামদুলিল্লাহ এই দুদিন নিচে বসে খেলতেছে, অনেক ওরা খুশি। আমারও স্বপ্ন পূরণ হইল। একটু একটু করে স্বপ্ন পূরণ করতে হয়, একসাথে পুরা সিঁড়িতে যেমন ওঠা যায় না, প্রথম দ্বিতীয় তৃতীয়, কারণ আমরা সবাই মিডল ক্লাস মধ্যবিত্ত। আর এখন যে বাজার দর সব কিছুর দাম এত বেশি, অনেক চিন্তা করে করতে হয়। সুতরাং আমি প্রথম দিকে কিছু কিনে ফেলি, শেষে দেখা যায় যে প্রথম দিকে একটা কিছু কিনে ফেললে হয়ে গেছে তো হয়েই গেছে, মানে কিনে ফেলছে তো টাকা নাই, আর ওই যে জমায় রাখবো তখন ওই চিন্তাটা ঘুরে যায়, তখন আর একটা কিছু কিনে ফেলি বা মাছ মাংস কেনা হয়ে যায়। তো চিন্তা করলাম যে এখন আর চিন্তা করবো না, দাম একটু কষ্ট আসছে, তো সেটা আমার কাছে এখন মনে করি যে না, এটা যেহেতু উপকার হয়েছে তো আমার জন্য, বাচ্চাদের আমার সবার জন্য উপকার হয়েছে, এই হচ্ছে কথা। তো আমার বাসাটা এখন কেমন দেখাচ্ছে অবশ্যই বলবেন। আর সোফার জন্য কাভার কিনবো ইনশাল্লাহ, সব কিছু আস্তে আস্তে করব। আমি একসাথে সব কিছু করতে পারি না, যেহেতু হাদিকার স্কুলে ভর্তি করব, হাফসার পড়াশোনা আছে, সব কিছু সংসার দেখতে হয়, সব কিছু মেনটেন করে চলতে হয়। একেবারে সবসময় বেশি এইটা কিনবো ওইটা কিনবো টাকা থাকলেই সেটা করতে হয় না। তো আমি কিন্তু দেখেন প্রায় বাচ্চা বড় হয়ে গেছে আমার, হাদিকা হামিম হাফসা, আমি এত বছর পর এটা কিনলাম। সুতরাং অনেকটা চিন্তা করে তারপর আমি পরিকল্পনা করতে হয় সংসার জীবনটা। তো কেমন হয়েছে, কালারটা কেমন হয়েছে, রুমের সেট আপ কেমন আসলো অবশ্যই আমাকে জানাবেন। প্রিমিয়াম লুক না হলেও, লাক্সারিয়াস লুক না হলেও আসলে আমার মনে হচ্ছে অনেক বেটার লুক আসছে, তাই না? আর যেহেতু আমার উপকার হয়েছে, 3টা রুম এখন আমার কাভারেজ হয়ে গেছে ফ্লোর ম্যাটে, আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি। তো এখন তো খাওয়া দাওয়া করতে হবে, শুধুমাত্র ম্যাট নিয়ে বসে থাকলে হবে না। তো খাওয়া দাওয়া করার জন্য রান্না করতে আসছি। মূলা দিয়ে মুরগির হাত পা, যেটা কোনো সময় আমি খাই নাই, শালগম দিয়ে পেঁপে লাউ এগুলো দিয়ে খাওয়া হয়েছে। তো আজকে মূলা দিয়ে খাবো। একটা মনে হয়েছে যেন অন্যরকম সবজির মতো কিছু একটা খাচ্ছি, আমার কাছে তো অনেক ভালো লাগছে। আর মূলায় গন্ধ ছিল না, ওরাও বুঝতে পারে না, ওরা মনে করছে পেঁপে রান্না করছে বা অন্য কিছু। এখানে মুরগির মাংস ছিল মনে হয় 2 টুকরা, বাকিটা কলিজা, গিলা, তারপর পাক পা, মানে যেটা থাকে আসলে মুরগির অবশিষ্ট, সেগুলো দিয়ে রান্না করা হয়েছে আজকে। কোনো রকম যেহেতু আমি ব্যস্ত ছিলাম ওদিকে, এদিকে বেশি টাইম দিতে পারি নাই, তো রান্না আজকে এটাই থাকবে। আর এটা দিয়ে আমরা মাশাআল্লাহ খেয়ে উঠছি। সব কিছু মিলিয়ে আমার হাদিকা মিমের বালিশ, কোল বালিশ, তারপর হচ্ছে আমার কয়েলদানিটাকে আমি শোপিস বানালাম, ফ্লোর ম্যাট করলাম। এই তিনটে জিনিস আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। এখন খাওয়া দাওয়া করব, ভিডিওটা শেষ করে দিব। ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।